যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলে নজিরবিহীন হামলা চালিয়েছে Iran. দেশটির এই হামলাকে বেপরোয়া উল্লেখ করলেও ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র কোনো সংঘাত চায় না বলে জানিয়েছে ডিফেন্স সেক্রেটারি Lloyd Austin. এক বিবৃতিতে ডিফেন্স সেক্রেটারি বলেন, ইসরায়েলকে লক্ষ্য করে Iran, ইরাক, সিরিয়া ও ইয়েমেন থেকে যে শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো হয়েছে তা ভূপাতিত করতে আমরা সাহায্য করেছি। তিনি আরও বলেন, আমরা ইরানের সঙ্গে কোনো সংঘাত চাই না, তবে আমাদের সেনাদের রক্ষা ও ইসরায়েলের নিরাপত্তায় ব্যবস্থা নিতে দ্বিধা করব না। একই সঙ্গে বলেছেন, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা বিষয়ক মুখপাত্র জন কিরবি তার দেশ যে আরও বড় আকারের সংঘাতে জড়িয়ে পড়বে না, এই বিষয়টি এখন পরিষ্কার। জন কিরবি বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষায় কাজ করে যাবে, তবে এক্ষেত্রে ইসরায়েলের সঙ্গে কোনো জবাব দিতে তারা দেশটির সঙ্গে যোগ দেবে না। এর আগে একই কথা বলেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। ইরানি হামলার পর ইসরায়েলের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করে তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে আলাপকালে বলেছেন, ইসরায়েল যদি ইরানে পাল্টা আক্রমণ করতে চায় তা আমেরিকা সমর্থন করবে না। ইসরায়েলে ইরানে আক্রমণ শুরু হওয়ার পরপরই টেলিফোনে কথা বলেন বাইডেন ও নেতানিয়াহু। সে সময় বাইডেন এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান ব্যক্ত করেন এবং জানিয়ে দেন, ইরানে পাল্টা আক্রমণ করতে চাইলে ইসরায়েলকে সমর্থন দেবে না তার দেশ। ইরানের বিরুদ্ধে ইসরায়েলি কোনো পাল্টা হামলায় যুক্তরাষ্ট্র অংশ নেবে না। বাইডেন নেতানিয়াহুকে বলেছেন, যুক্তরাষ্ট্র ইরানে ইসরায়েলের পাল্টা হামলার বিরোধিতা করবে।